শোরুমে দাঁড়ি টানাটানি বিতর্কে যবনিকা টানলেন উভয় সম্প্রদায়ের বিশিষ্টজন। শোরুম কাণ্ডের আর কোনো আলোচনা সমালোচনা নয়, নাগরিক সভা থেকে জেলাবাসীকে আহ্বান বিশিষ্টজনদের। আইনি ঝামেলা গত 12 জানুয়ারিতেই মিটিয়ে নিয়েছিল শোরুমে আক্রান্ত যুবকরা। আজ নাগরিক সভায় সামাজিকভাবেও বিষয়টি নিষ্পত্তি করে নিয়ে এলাকাবাসী থেকে উভয় সম্প্রদায় বিশিষ্টজনদের দ্বারা গঠন করা হয়েছে কনভেনার কমিটি। শোরুম কাণ্ড নিয়ে আর কোনো বিতর্ক না করতে জেলার সর্বস্তরের জনতাকে আহ্বান জানিয়েছেন নাগরিক সভার মুখ্য কনভেনার প্রাক্তন ছাত্রনেতা জুনেদ আহমদ, মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রতিনিধি পরিতোষ দাস, বিশ্ব ঘোষ এবং আহমদুর রহমানরা। অনাকাঙ্ক্ষিত ঘটনাটি মূলত ধর্মীয় বিদ্বেষ বা কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত করার উদ্দেশ্যে ছিল না বলে উল্লেখ করে ভিডিও বার্তায় ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন বিতর্কিত সুব্রত দাসও। করিমগঞ্জ শহরতলি রয়্যাল এটিএস শোরুম বিতর্কে যবনিকা। জেলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় শেষ পর্যন্ত বিতর্ক নিরসনে হস্তক্ষেপ করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। নাগরিক সভায় উভয় সম্প্রদায় থেকে ঘটনার নিন্দা জানিয়ে ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না ঘটে যাতে সেদিকে উভয় সম্প্রদায়কে সচেতন থাকার আহ্বান জানানো হয়েছে। ভবিষ্যতে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনায় কেউ জড়ালে কনভেনার কমিটি তুলে দেবে পুলিশে, এমনই কঠোর সিদ্ধান্তে ঐক্যমত হয়েছে নাগরিক সভা।
বিগত কিছুদিন পূর্বে বাইকের শোরুমে যে ঘটনা ঘটেছিল সেটাতে ধর্মীয়ভাবে আঘাত করার কোনো মানসিকতা আমার ছিল না। সেই ওদের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যের পরিপ্রেক্ষিতে এইটা দুর্ঘটনা ঘটেছে। সেটা আপনারা ধর্মীয়ভাবে মনে রাখবেন না এবং মনে নেবেন না। আমি সেইভাবে কোনো ধর্মীয় আঘাত করার জন্য কোনো উদ্দেশ্য ছিল না আমার। গতদিনের এই ঘটনায় কেউ যদি মনে আঘাত পেয়ে থাকেন তাহলে আমি দুঃখিত।
আজ বৃহস্পতিবার শহরতলির রয়্যাল এটিএস হিরো শোরুমের সামনাস্থিত আইনজীবী হুমায়ুন কবির চৌধুরী বাসভবনে বিশিষ্ট সমাজকর্মী বিশ্বজিৎ ঘোষের পৌরোহিত্যে এবং প্রাক্তন ছাত্রনেতা জুনেদ আহমদের সঞ্চালনায় উভয় সম্প্রদায় বিশিষ্টজনদের উপস্থিতিতে বড়সড় একটি নাগরিক সভা অনুষ্ঠিত হয়। সেখানে করিমগঞ্জের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের অনুপস্থিতিতে তার প্রতিনিধিত্ব করেন, বক্তব্য রাখেন পরিতোষ দাস। তিনি মন্ত্রীর পক্ষ থেকে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি নিয়ে আর কোনো ধরনের বিতর্ক না বাড়াতে সভাসহ পুরো জেলাবাসীকে আহ্বান জানিয়েছেন। উঠে আসে মামলার প্রসঙ্গ। এতে দেখা যায় শোরুমে আক্রান্ত যুবকরা যথাক্রমে গফুর খান, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ ইয়াহিয়া এবং দীপাঙ্কর দেব গত 12 জানুয়ারিতে পুলিশের কাছে আপোষনামা দায়ের করেছেন। সেহেতু বিতর্কে যবনিকা টেনে এলাকার শান্তিপ্রিয় পরিবেশ ফিরিয়ে আনার পক্ষে সওয়াল তোলেন সংশ্লিষ্ট এলাকার প্রাক্তন জিপি সভাপতি কামাল উদ্দিন, পঞ্চায়েত সদস্য কাজল উদ্দিন, অন্যতম কনভেনার আহমদুর রহমান তাপাদার, আইনজীবী আব্দুল বাসিত, বিশ্ব ঘোষ, বিশিষ্ট ব্যবসায়ী ফখর উদ্দিন এবং শোরুমের স্বত্বাধিকারী সায়ন্তন সোম প্রমুখ বিশিষ্টজনরা।
আমাদের হাতে একাধিক মন্তব্য রয়েছে, প্রথমে শুনে নেব মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রতিনিধি পরিতোষ দাসের ভাষ্য।
গতিকে এই জিনিসটা নিয়ে যাতে এই সংলাপ মকদ্দমা কাছাড় যাতে না হয় এবং এটা সমাধান হয়ে যায়। আজকেও তো আপনার কথা হয়েছে, আমার কাছে তুমি যাও গিয়া দেখিও যাতে সবের সব মানুষটা বুঝে জিনিসটা শেষ হইতে হয়। আমি নয় দেখছি যে তবু আমরা যেটা শুনছি জিনিসটা সবাই স্যার মিনিমাইজ করতে বা শেষ হওয়াটা দরকার, একটা জিনিস নিয়ে বড় জিনিস করা ঠিক নাই। আমি ওটাও খুশি আজকে যারা এখানে আজকে আমার ছাত্র বিশ্ববিদ্যালয় আছে বা তারা বিরোধী আছে, তারা সবাই মিলে যেটা উদ্যোগ নিয়েছে, আজকে তো সব ডিটেলস আমি কিন্তু শুনছি আর যে একটা মিনিমাইজ হওয়ার সত্যিই আমার খুশি লাগে। এবং আমি এটা জানাইবো আমার মন্ত্রী সাহেব যে না, এটা জিনিসটা শেষ হয়েছে। কেন আজকেও খবর দিয়ে আমার তুমি যাইও গিয়া যাতে জিনিসটা শেষ হয়, শেষ হয়ে যাওয়ার যখন তোমার আমারও বিশেষ কিছু করার নাই। আপনার সবাইকে আমি ধন্যবাদ জানাই এখানে উপস্থিত লাগিয়া, আর যারা এখানে উদ্যোক্তা হয়েছে, যারা এটা সমাধান করার লাগিয়া রয়েছে, তারাও আমার নমস্কার প্রণাম, এইগুলি আমার বক্তব্য শেষ।
যখন খবর নেওয়া শুরু করলাম তখন দেখলাম এই অঞ্চলে হয়েছে, যে অঞ্চলে শত শত বছর থেকে হিন্দু এবং মুসলমান একসাথে বসবাস করছে, আজ পর্যন্ত কিন্তু এই অঞ্চলে একটি ঘটনা এইভাবে হয়নি। এই অঞ্চলে আবার প্রত্যেকে কোন গ্রহের কোন জন্তু এসে এই সিচুয়েশনটা খারাপ করছে, আমরা আরেকটু বেশি উৎসাহী হলাম যে এই ঘটনাটা কি। তখন আমরা জানতে পারলাম যে এই শোরুম এবং এই শ্যাম দাস এবং আরেক আহমেদ, ওই যে ঘটনা যেটা হলো, এই ঘটনার পরিপ্রেক্ষিতে 19 তারিখের 12 তারিখের ঘটনা আর এর ফলে ওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে।
কারে ফোন করিয়া মিটিং মিটিং করে কারে ফোন দিয়ে।
আমরা যখন খবর নেওয়া শুরু করলাম তখন আমরা ওখানে কিন্তু দুইটা ঘটনা, একটা হচ্ছে ওই ছেলেটার সহিত কোন আহমেদ এবং কোন দাসের হয়তো কোন একটা কেওস ছিল, এবং যেটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি ওটা অন্য আরেকটা প্রসঙ্গ ছিল যে এক মুসলমান যুবকের দাড়ি ধরে টানাটানি হচ্ছে। তো আমরা যখন ওখানে এসলাম, আসে লোকাল কোনো মানুষ কিচ্ছু জানে না, কোন জায়গায় হচ্ছে কি হচ্ছে কিচ্ছু জানে না। সত্যি একটা আক্ষেপ আমারও লেগেছে, ব্যক্তিগতভাবে আমি বলতে পারি যে আমারও আক্ষেপ লেগেছে। যদি কেউ কোনো মানুষকে হিন্দু বলে যদি ওরে ওইটাই ধরে টান দেয়, ওটা কিন্তু আক্ষেপ লাগার কথা। যদি কোনো মানুষ একজনকে মুসলমান হিসাবে ট্রিট করে ওর দাড়ি ধরে যদি টানাটানি করে, ওটা কিন্তু সবারই হার্টে লাগবে। সেই হিসাবে আমারও হার্টে লেগেছিল। তখন আমরা ঠিক করেছিলাম যে আমরা এই কাণ্ডটা ভালোভাবে বুঝে এর প্রতিক্রিয়া দেওয়ার জন্য আমরা যোগাযোগ করেছি, অনেকের সঙ্গে যোগাযোগ করে এরপরে যেটা জানতে পারলাম, যে ওই শোরুমের মালিক হচ্ছেন ওই সোমবাবু, উনি শহরের বাসিন্দা সোমবাবু। তো আমরা যারা আছি ওরা শহরের আশপাশ বা শহরতলির মানুষ। আজকে প্রত্যন্ত অঞ্চলের মানুষ যারা আসে আমাদেরই ভরসায়, এই সোম আহমেদ ঘোষ রহমান এদের ভরসায় এই প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো শহরে আসে। এসে যদি ওদের নিরাপত্তা না থাকে তাহলে কেউ নিজের ফার্স্ট প্রায়োরিটি থাকে নিরাপত্তা, নিরাপত্তার খাতিরে ওখানে বাজার গড়ে উঠবে, এই কথাটা আমি আবার ওভারল্যাপিং যাচ্ছি না, তো এতে আমাদেরই লস হবে। তো ওনার সঙ্গে আলোচনা করার পর জানতে পারলাম উনি থাইল্যান্ডে ছিলেন। আমরা বললাম তুমি যদি থাইল্যান্ডেও থাকো, তোমার ওখানে যে ঘটনাটা ঘটলো এই ঘটনা কি? তো উনি আমাদেরকে যেটা বললেন, আশা করবো উনিও বলবেন যে একটা ভুল বুঝাবুঝি আমাদের মধ্যে হয়েছিল সাম আহমেদ এবং এর মধ্যে, ওটা রিটার্ন কম্প্রোমাইজ হয়ে গেছে। আমি যদি আরেকটু মানে ক্লিয়ার বলতে চাই যে সাম আব্বাস বলেছেন একটা ছেলে এবং সায়ন্তন সোমের এই যে শোরুম ছিল, এই শোরুমের যে কেওস হয়েছে উনার বক্তব্য এবং উনি আমাদেরকে কম্প্রোমাইজ পিটিশন দেখালেন যে ওখানে কম্প্রোমাইজ হয়ে গেছে এই ঘটনাটা। তো এই যদি কম্প্রোমাইজ হয়ে যায় তাহলে হয়তো ধরে নিলাম আব্বাসের সঙ্গে এই শোরুমের কম্প্রোমাইজ পিটিশন উনি দেখালেন, উনার বক্তব্য থেকে আমরা বুঝলাম এই ঘটনাটা শেষ হয়ে গেছে। কিন্তু ওই যে ধর্মীয় আবেগের যে অনুভূতিতে যে আঘাত যেটা, এরপরে আমরা ওই ভদ্রলোককে যে উনি যে এই করলেন, তখন সায়ন্তন সোমবাবু বললেন যে এই অঞ্চলে গিয়ে উনি আমাদেরকে বলার চেষ্টা করলেন, আমরা বললাম আমরা তো শান্তি শৃঙ্খলা রক্ষার চেষ্টা করছি, আপনি আমাদেরকেও সহযোগিতা করুন। তখন গত 3 দিন আগে ওই শোরুমের সামনে ওখানেই আমরা বসে এরিয়ার মানুষদের সঙ্গে আলোচনা করে, যেহেতু এরিয়ার সেন্টিমেন্ট হার্ট হয়েছে, কারণ আমরা স্বাধীনতার পর থেকে একদিনও যখন এই ঘটনা হয়নি, তাহলে এখন যদি হয় মানুষ বলবেন এই অঞ্চলে গেলে আমাদের নিরাপত্তা নাই। এই কথার স্বার্থে উনি ওখানে আসলেন। আমরা বললাম যে এই কথা আমরা শুনবো না, সবার সামনে আলোচনা হোক। তখন আলোচনা হলো।
ও দেখার পর ও নিজে মানে লজ্জিত, মানে নিজে লজ্জা প্রকাশ, মানে লজ্জা পাচ্ছে এই ঘটনা, মানে এই যে সোশ্যাল মিডিয়াতে এরকম আসছে, এইভাবে শুধু এইটাই দেখিয়েছে, ওর সঙ্গে কি হয়েছে বা ওকে কি বলেছে এইগুলা কিছু মানে মানে দেয়নি, শুধু ওই টুকরাটা ভিডিওর হয়তো 30 সেকেন্ডও হবে না, ওই টুকরাটা শুধু দেখিয়েছে। তো যাই হোক, ও আমাকে বলছে আমি এইটার জন্য খুব দুঃখিত, আমি ইন্টেনশনালি এরকম মানে করি নাই, কেন কি আমি একজন হিন্দু মানুষ, আমি জানি আমাদের, তুমি যখন এগুলো কথা বলছো তো তুমি এই কথাগুলাই তুমি যে এটা তুমি নিজে লজ্জিত বা এই ঘটনাটার জন্য যে সমাজের মধ্যে একটা বিশ্রী বাতাবরণ সৃষ্টি হয়েছে সেটার জন্য তুমি দায়ী। তুমি একটা ভিডিও করো, তুমি এটা ভিডিও করে আমাদেরকে যদি তোমার সেটা ভুল হয়েছে বা তোমার কোনো ইন্টেনশন ছিল না যে তুমি এরকম একটা মানে ঘটনা করার তোমার কোনো ইন্টেনশন ছিল না। যখন বলার পর ও বলে যে আমি এক্ষুনি ভিডিও করে আমি পাঠাচ্ছি, বর্তমানে আমি ট্রেনে আছি, আমি যখনই ট্রেন কোথাও থামবে, নেটের প্রবলেম হয় ট্রেনের মধ্যে, যখন ট্রেন থামবে আমি তখনই আমি ভিডিও করে আমি সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে দিব।
ও বলে পরে পরে।
ঠিক বলার পর ট্রেন মানে আমি আবার ফোন করেছি, ও আমাকে টাইম দিয়েছিল 8টার সময় থামবে, তো 8টার সময় থামেনি, ফোন করেছি আবার 8:30 9টার সময়, বলেছে আমি এখনো ট্রেনে, ট্রেন লেট হয়েছে, তো যেতে যেতে রাত্রে মানে কটা বাজবে আমি জানি না, তো সকালের মধ্যে আমি সেটা আমি আপনাদেরকে পৌঁছাবো 100%। বাট আমি সেটা দুঃখিত, আমি ইন্টেনশন করিনি, আবার আমাকে বলেছে। ঠিক ওর কথা মতো ঠিক আমাদেরকে ভিডিও দিয়েছে, একটা ভিডিও দিয়েছে আজকে ফেসবুকে, যেটা মানে দেওয়া হয়েছে, আপলোড করা হয়েছে, সবাই দেখছে, আমি দেখছি। যাই হোক, আমিও কথা বলে বুঝতে পেরেছি যে ওরও এরকম ইন্টেনশন ছিল না, ও ওর কথাবার্তা শুনে হয়তো রাগান্বিত হয়ে গেছে আর এইরকম একটা ঘটনা ঘটে গেছে। যাই হোক, আজকে এই ঘটনাকে আমরা গতদিনও নিন্দা জানিয়েছি, ওর ইন্টেনশন হোক আনইনটেনশন হোক, যে এরকম ঘটনা কোনোভাবেই কোনো ধর্মের মানুষ মেনে নিতে পারবে না। আজকে মুসলিম ছেলেকে করেছে, ঠিক আছে, আজকে যদি একটা মুসলিম ছেলে হিন্দু ছেলেকেও করতো, সেটাকেও আমি মনে করি না মুসলিম সমাজের মানুষ সেটাকেও মেনে নিতে পারবে, কেউ মেনে নিতে পারবে না। যাই হোক, আমরা এখানে যারা এদিকে যারা বসে আছি বা এখানে যারা আসছেন, গতদিনও আসছিল, আমরা সবাই চাইছি যে এই ঘটনাটা যাতে বিশ্বের রূপ না ধরে, যার জন্য আমরা ইনিশিয়েটিভ নিয়েছি যে এটা মানে খুব অল্প। আজকে পুরা ঘটনাটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত হতো তাহলে হয়তো সবাই এই জায়গায় পৌঁছতো না, এর আগে এটা ছেড়ে দিত যে কি ঘটনা কি দেখবো, কিন্তু ওই ঘটনাটাই দেখিয়েছে আর এটা অনেক ভাইরাল হয়েছে, দেশ বিদেশে ভাইরাল হয়েছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।